বর্তমান সময়ে বিয়ের ফ্যাশনে এসেছে ব্যাপক পরিবর্তন, তবে ঐতিহ্য এবং আধুনিকতার কিন্তু চমৎকার মিশ্রণ বজায় থাকে। এই যেমন বিয়েতে কনের জন্য লাল বেনারসি, লেহেঙ্গা এবং গাউন যেমন দারুণ জনপ্রিয়, ঠিক তেমনি বরের জন্য শেরওয়ানি, পাঞ্জাবি এবং ওয়েস্টার্ন স্যুটও কিন্তু তারা বেছে নিচ্ছেন। কাপড় চোপড় ছাড়াও কিন্তু বিয়েতে গহনা, মেকআপ এবং অন্যান্য অনুষঙ্গও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হালকা এবং আরামদায়ক পোশাকের পাশাপাশি ঐতিহ্যবাহী নকশার উপস্থাপন কিন্তু দারুণ জনপ্রিয়।
গত কয়েক বছর লেহেঙ্গার প্রতি মানুষের একটা অন্যরকম ঝোঁক ছিল মেয়েদের, এবং এই ঝোঁকটা আসলে এশিয়ান যে বড় বড় ওয়েডিংগুলো মেয়েরা দেখে, বাংলাদেশের মেয়েরা, ওখান থেকে কিন্তু ইন্সপায়ারেশনগুলো আসে। কিন্তু গত 2 বছর ধরে শাড়ির ইন্সপিরেশনটা লেহেঙ্গার মতোই জনপ্রিয় আস্তে আস্তে দেখছি। একটা ব্রাইডের যখন একটা প্রোগ্রাম প্ল্যান হয় তখন কিন্তু সে 3 থেকে 4টা প্রোগ্রাম প্ল্যান করে, এবং আমরা আনজারা থেকে সাজেস্ট করি এক একটা প্রোগ্রামে তার লুক যেন একেবারে ব্যতিক্রম হয়। তো সেই ক্ষেত্রে আমাদের সাজেশন লিস্টে মেহেদি বা সঙ্গীতের জন্য থাকে শারারা ঘারারা, যেটা মোটামুটি একটা পাকিস্তানি লুক একটা ব্রাইডকে এনে দেয়। যখন তার বিয়ের দিনটা আসে তখন আমরা সাজেস্ট করি একটা বেনারসি বা কাতান শাড়ি, যেটা আনজারা একটা ফিউশন স্টাইলে ডিজাইন করে থাকে। গতানুগতিক শাড়ি যেগুলো আমরা কাতান বেনারসি দেখে থাকি তার থেকে ব্যতিক্রম একটা লুক আনজারা ক্রিয়েট করে থাকে শাড়ির ক্ষেত্রে। এরপর যখন তার রিসেপশন ডেটা আসে আমরা সাজেস্ট করি গাউন অথবা লেহেঙ্গা নিতে। কিন্তু কিছু ব্রাইড থাকে যে তাদের ধারণা যে শাড়ি তো আমি সারা বছরই পরতে পারি, যে কোনো দাওয়াতেই পরতে পারি, আমি আমার প্রতিটা প্রোগ্রামেই লেহেঙ্গা, সারারা, ঘারারা, গাউন এই ধরনের জিনিসগুলো পরবো। সো এটা পুরোপুরি ডিপেন্ড করে গ্রাহকের উপরে, গ্রাহকের মেন্টালিটির উপর, বা সে কিভাবে নিজেকে দেখতে চাচ্ছেন তার স্পেশাল ডেতে তার উপরে। একটা ব্রাইডের কালার প্রেফারেন্সের ক্ষেত্রে আমরা সবসময় খেয়াল করি যে লাল রংটা তার সব থেকে প্রেফারেন্স লিস্টে একেবারে প্রথম সারিতে থাকে, এবং সেই রেডটাকে মাথায় আমাদের এভাবে রাখতে হয় যে আনজারার প্রত্যেকটা ব্রাইড রেড লুকে যেন আলাদা আলাদা লুকটা চলে আসে। সেই জন্য আমরা রেডের অনেকগুলো শেড নিয়ে কাজ করি, tomato red, dark red, light red, maroon red, blood red. তো দেখা যায় আনজারার সব থেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে আপনি এখানে যে কোনো একটা কালার পিক করলে তার অনেক ধরনের ভ্যারিয়েশন পাবেন। লেহেঙ্গার ক্ষেত্রে বা শাড়ির ক্ষেত্রে আমরা 8 থেকে 10 রকম বেসিক রেড ইউজ করে থাকি।